Khan Motors থেকে হাবিবুল্লাহ বলছিলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। দেশ এবং প্রবাস থেকে, কাছে বা দূরে থেকে যে যেখান থেকে দেখছেন, আশা করি আপনারা ভালো আছেন। আমরা লাইভে যদিও কম আসছি, বারবার সরি বলতেছি, দ্রুতই চেষ্টা করব বেশি বেশি আসা, প্রত্যেক দিনই কিছু ছোট ছোট ভিডিও দিয়ে দেওয়া, যে গাড়িটা ঢুকতেছে বেরোচ্ছে আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ। দ্রুতই আমাদের এই রোগ চলে যাবে আশা করি, আমাদের ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এখন আমরা আজকে যে কালেকশনগুলো আছে এগুলো দেখানোর চেষ্টা করব। আশা করি এই ভিডিওর ভিতরে আপনার স্বপ্নের বাইকটি হয়তো থেকে যাবে। আমরা আশা রাখবো আপনার স্বপ্নের বাইকটি Khan Motors থেকেই নেবেন, এই আশাবাদী। এখন আমরা শুরুতে শুরু করছি ফেজার দিয়ে। এটা হচ্ছে 19-এর মডেল, 10 বছরের পেপার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, মূল মালিক। গাড়িটি মাত্র 1,60,000। আসলে অবশ্যই দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন, 10 বছরের পেপার সহ আকর্ষণীয় দামে। যেহেতু অনেকদিন পরে আসতেছি, দামটা অনেক কমেই দেওয়ার চেষ্টা করব যাতে আপনাদের রাগটা ভেঙে যায়। এরপর থাকবে মনোটন, এটা হচ্ছে আপনার 22-এর মডেল, 2 বছর পেপার করা, গাড়িটি মাত্র 1,40,000 টাকা। আসলে অবশ্যই দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। এরপরে থাকছে ফেজার আরেকটা, এটাও 19-এর মডেল, এই গাড়িটি রেট দেওয়া আছে মাত্র 1,75,000। আসলে অবশ্যই দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। এরপরে রাইডার, রাইডার যারা খুঁজতেছেন 2 বছরের পেপার সহ অনলি মাত্র 1 লক্ষ টাকা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, মাত্র 1 লক্ষ টাকা। অবিশ্বাস্য দামে Khan Motors বাইক দিবে ইনশাআল্লাহ। এরপর থাকছে 125, 22-এর মডেল, 2 বছরের পেপার, মাত্র 1,05,000 টাকা। আসলে অবশ্যই দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন, প্রত্যেকটি গাড়ি দামাদামি করে নিতে পারবেন। আর আমরা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে বাইক পাঠাই থাকি, আপনারা নিয়েও থাকেন, আমরা দিয়েও থাকি। যাদের যেভাবে লাগবে বাইক নিতে পারবেন। অবশ্য দেখে শুনে এসে নিলে খুবই ভালো হয় সেকেন্ড হ্যান্ড বাইক। এরপর ভার্সন 2, 22-এর মডেল, ব্ল্যাক কালার, এই গাড়িটি মাত্র 1,70,000। আসলে অবশ্যই দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। আমাদের ঠিকানা কিন্তু ভুলবেন না, বাগেরহাট মোল্লারহাট থানার সাথে। ঢাকা থেকে আসতে মাত্র 3 ঘন্টা, এদিকে বাগেরহাট খুলনা থেকে আসতে মাত্র 1 ঘন্টা। সব দিক দিয়ে আমাদের একদম বিশ্ব রোডের সাথে, মোল্লারহাট থানা বললেই হবে। এক্স ব্লেড, যারা এক্স ব্লেড খুঁজতেছেন, 22-এর মডেল, 2 বছরের পেপার করা, অনলি মাত্র 1,42,000 টাকায়। আসলে অবশ্যই দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। এরপরে থাকছে ফেজা এসএফ, দুইটা এসএফ রয়েছে, ব্ল্যাক কালার ও 10 বছরের পেপার করা 1,40,000, ব্লু কালার 10 বছরের পেপার করা মাত্র 1,30,000। আসলে অবশ্যই দেখে শুনে। 100, যারা ডাক্তার মাস্টার চাকরিজীবী 100 খুঁজে থাকে তাদের জন্য 100, 10 বছরের পেপার সহ মাত্র 67,000 টাকা। আসলে অবশ্যই দেখে শুনে নিতে পারবেন। এরপর থাকছে পালসার, 2 বছরের পেপার সহ মাত্র 85,000 টাকা। আসলে অবশ্যই দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। এরপর থাকবে থ্রিলার, এটা 10 বছরের পেপার করা মাত্র 1,15,000 টাকা। আসলে অবশ্যই দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। এরপরে পালসার থাকছে 21-এর মডেল, মাত্র 1,15,000 টাকা। আসলে অবশ্যই দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন, 2 বছরের পেপার করা আছে। পালসার এই লাল সুন্দরী এক ডাক্তার সাহেবের বাইক, এই গাড়িটি খুবই চমৎকার কন্ডিশন আছে, 10 বছরের পেপার করা, মাত্র 1,15,000 টাকা। আসলে অবশ্যই দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। এরপরে থাকছে 125। এই মডেলের অল্প কিছু গাড়ি কোম্পানি করছিল, যার একটা বাইক আমাদের কালেকশনে আছে, দামে কম মালে ভালো, মাত্র 42,000 টাকা, 10 বছরের পেপার সহ, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড। এরপর পালসার থাকছে মাত্র 65,000 টাকা, 10 বছরের পেপার সহ, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড। এরপরে প্লাটিনা থাকছে মাত্র 55,000 টাকায়, 10 বছরের পেপার করা। তো যদিও এটা দেখাই দিই, বাইকটি যদিও কাজ চলছে, digital plate, smart card, self আছে, মাত্র পেয়ে যাবেন মাত্র 22,000 টাকায়, মাত্র 22,000 টাকায়। এই ভিডিওর সবচাইতে কম দামের বাইক, যারা ছোট বাইক চাচ্ছেন তারা এই বাইকটা নিতে পারেন। যারা হিরো স্প্লেন্ডার চাচ্ছেন তাদের জন্য হিরো স্প্লেন্ডার, এটা 2 বছর পেপার, 20-এর মডেল, 26 সাল পর্যন্ত আপডেট, ডিজিটাল প্লেট আমরা উঠাই দেবো। এটা মাত্র রেট দিয়েছি 65,000 টাকা, আসলে অবশ্যই দেখে শুনে নিতে পারবেন। প্লাটিনা মাত্র 40,000, 10 বছরের পেপার সহ। তারপর 22-এর মনোটন মাত্র 1,35,000, আসলে অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। এটা আরো 5,000 কম, 1,30,000। পালসার মাত্র 1,40,000, 22-এর মডেল, 2 বছরের পেপার। 22-এর মডেল হিরো স্প্লেন্ডার, এটা 10 বছরের পেপার করা, এক ডাক্তার সাহেবের বাইক, এটা রেট দেওয়া আছে মাত্র 85,000 টাকা, 10 বছরের পেপার সহ। এরপর এই গাড়িটি গতকালকেই ঢুকছে, 10 বছরের পেপার করা, এক হাইওয়ে পুলিশের গাড়ি, আমাদের পরিচিত ভাই ব্রাদার, 10 বছরের পেপার সহ মাত্র 1,40,000 টাকায় পেয়ে যাবেন। এরপর বোল্ট 22-এর মডেল, এই গাড়িটিও একদম কম টাকায় পেয়ে যাবেন, মাত্র 65,000 টাকায়। তারপরে যারা স্কট চাচ্ছেন 100 ফুল রেডি করা গাড়িটি মাত্র 40,000 টাকায় পেয়ে যাবেন। স্কুটি পেয়ে যাবেন মাত্র 70,000 টাকায় সুজুকির। পালসার ডবল ডিস্ক পেয়ে যাবেন মাত্র 1,60,000 টাকায়। 4B x connect পেয়ে যাবেন মাত্র 1,25,000 টাকায়। 4B ABS 2 বছর পেপার সহ পেয়ে যাবেন মাত্র 1,50,000 টাকায়। SF 24-এর মডেল, 10 বছরের পেপার করা, কমলা সুন্দরী মাত্র 2,85,000। আসলে অবশ্যই দেখে শুনে দামাদামি করে নিতে পারেন, 2,85,000। এটা পেয়ে যাবেন মাত্র 2,75,000-এ, 2 বছরের পেপার সহ, 24-এর মডেল। এবিএস পেয়ে যাবেন মাত্র 1,45,000, 23-এর মডেল, ডবল চ্যানেল এবিএস, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার নামে করে নিতে পারবেন, মাত্র 1,45,000-এ পেয়ে যাবেন। 4B এটা চমৎকার কন্ডিশনে, 2 দিন আগেই ঢুকেছে। এই গাড়িটিও কাগজ আপডেট আছে, এক ইমাম সাহেবের বাইক, গাড়িটি খুবই চমৎকার কন্ডিশনে আছে, মাত্র 1,55,000 টাকা রেট দিয়েছে। আসলে অবশ্যই দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। এরপর পালসার পেয়ে যাবেন মাত্র 1,15,000 টাকায়, এটাও চমৎকার কন্ডিশন, মাত্র 1,15,000। আর এই গাড়িটা এই যে কিছু সময় আগেই ঢুকেছে, এখনো ধোয়া মোছা হস কিছু হয় নাই, এই গাড়ি 24-এর মডেল, 2 বছর পেপার করা। এটা আমরা আস্কিং প্রাইস দিয়েছি 2,15,000, আসলে অবশ্যই দামাদামি করে নিতে পারবেন, মাত্র 2,15,000। 23-এর মডেল মনোটন মাত্র 1,60,000 টাকা। Pulsar single disc ABS, backdrop করা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার নামে করে নিতে পারবেন, এটা মাত্র 1,75,000 টাকা। R15M 22-এর মডেল, 2 বছরের পেপার করা, গাড়িটি 59 সিরিয়ালের। এই গাড়িটি আমরা রেট দিচ্ছি মাত্র অনলি 3,90,000 টাকায়। R15 3, এই গাড়িটি খুবই চমৎকার কন্ডিশনে আছে, 57 সিরিয়ালের বাইক। এই গাড়িটি আমরা রেট দিয়েছি মাত্র 3,30,000 টাকা। আসলে অবশ্যই দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। আমাদের বাইরেও অনেক কালেকশন আছে, আমরা ওই বাইকগুলো পরবর্তী ভিডিও দেখাবো। আর বিশেষ করে আমাদের ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আসলে আমরা বারবারই বলতেছি ভিডিওতে সবসময় থাকবো বা আসবো, অনলাইনে থাকবো, আসা হচ্ছে না, আমরা দ্রুতই আসার চেষ্টা করব। আমাদের এই রোগ থেকে আমরা মুক্তি পাওয়ার জন্য চেষ্টা করতেছি, আপনারাও দোয়া করবেন সবসময়ের জন্য আপনাদের পাশে থাকতে পারি, কাছে থাকতে পারি, আপনাদের সাথে যোগাযোগ রাখতে পারি এবং আপনাদের বাইকটি যেন Khan Motors থেকেই আমরা দিতে পারি। আপনাদের দোয়ায় বেশ এই ব্যবসা আমাদের এক যুগেরও বেশি চলে আসছে, আমরা এক যুগেরও বেশি ধরে এই ব্যবসা করে আসতেছি অত্যন্ত বিশ্বস্ততার সাথে। এই জন্য আশা রাখবো আপনারা যেদিক দিক থেকে একবার হইলেও আমাদের লোকেশনে ভিজিট করে যাবেন, যদি বাইক পছন্দ হয় নিবেন, না হলে নেওয়া লাগবে না। আমরা এখানে রুচিসম্মতই বাইক রাখার চেষ্টা করি, আর কাগজের গ্যারান্টি আমরা আজীবন দিয়ে থাকি। যার যে জোগাড় যে সার্ভিস লাগবে অবশ্যই আমরা সর্বোচ্চভাবে সার্ভিস দেবো, কাগজের গ্যারান্টি আজীবন, এবং গাড়ি বাংলাদেশের 64 জেলায় আপনারা নিতে পারবেন কন্ডিশনের মাধ্যমে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় ভিডিও আজকে পর্যন্ত। খুদা হাফেজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।